হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো আমি এখন চলে এসেছি, আবার দুদিন পর আবার চলে যাব বাপের বাড়ি। তো হ্যাঁ, তো এসছি দুদিনের জন্যে, মানে একটু কিছু জিনিস নিতে এসছি। তো আবার চলে যাব বাপের বাড়িতে। তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আজ হচ্ছে রোববার। হাজব্যান্ড এদিকে জলমুড়ি খাচ্ছে সকালে, আজকে সকালের টিফিন। তো আমরাও তাই খাবো সকালের টিফিনে জলমুড়ি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আজকে দুপুরবেলা খুব সিম্পল রান্না করেছি, মাছের তেল, মাছ ভাজা, মুসুর ডাল, আলু ভাজা। তো আজকে আমরা এরকমই খাওয়া দাওয়া করেছি। তো ভাবলাম আবার হাজব্যান্ড তো খেতে পারবে না, খুব মানে হালকা ফুলকা রান্না করেছি। তো আবার মাছের একটা ঝালও করে দিয়েছিলাম। তো এদিকে বিকেলবেলা মেয়ে আর হাজব্যান্ড গেছিলো মেয়ের কিছু স্কুলের প্রজেক্ট আনতে। তো প্রজেক্টের জিনিস কিনতে গিয়ে তারপরে কানের দেখেছে, কানের কিনবে, একটা কানের কিনেছে, একটা সেট কানের কিনেছে আর একটা হাতের ব্রেসলেট কিনেছে, যেটা পরে আছে ওইটাই, আর একটা কানের। আর আসার সময় কিছু প্রজেক্টের জিনিস কিনে নিয়ে বাড়ি ফিরেছে। আমি যাইনি, আমি ঘরেই ছিলাম। তারপরে কিছু জামা কাপড়ও তুলেছে আমার মেয়ে, আমার কাছে ছিল না, মেয়ে তো ক্যামেরা নিয়ে গেছিলো সঙ্গে করে। তো আর চলে এসেছি একদম রাত্রিরে, এখন বাজে 8:30। তো এখন পরোটা করছি, আর ওই বেলা আলু ভাজা ছিল, তো আলু ভাজা আর পরোটা, আর তার সঙ্গে একটু পটল ভাজাও করেছি। রাত্রিবেলা হয়ে যাবে খাওয়া। তো এখানেই আমি ভিডিও শেষ করব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।